চলে আসলাম আমরা আমাদের ব্লগ ভিডিও বানানোর জন্য, ব্লগ এবং সাথে সাথে ফেসবুকের জন্য আমাদের রিলস ভিডিও। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের ছোটোখাটো একটি সাঁকো। বিশেষ করে এগুলা শহরে তো শহরের লোকদের কাছে এটা আশ্চর্যজনক মনে হবে। আমরা এটা দিয়ে ওই পাড়ে যাব, মাঝখানে একটা খাল আছে, এই খালটা পার হয়ে ওই পাশে যাব। ওই পাশে গিয়ে আমরা কিছু ভিডিও মেক করব। আপনাদের দেখায় চারিপাশে গ্রাম, গাছপালা। আর এখানটা আশ্চর্যজনক হচ্ছে একটা দোকান দেখা যাচ্ছে। এখানে আশেপাশে কোথাও দোকান নাই, কিন্তু শুধুমাত্র একটা দোকান দেখা যাচ্ছে। রিপন, তুমি কি ভিডিও তৈরি করার জন্য প্রস্তুত আছো নি?
হ্যাঁ, ইনশাল্লাহ প্রস্তুত আছি।
এটা দেখেন, এখানে মসজিদ একটা আছে, এই মসজিদটা।
এখানে মাশাআল্লাহ আমরা যেখানে আসছি ভিডিও তৈরি করতে একটু নিরিবিলি জায়গা। এখানে একটি ছোটোখাটো একটা মসজিদও আছে। প্রতি বছর আপনাদেরকে একটা স্মরণ করা দিই, প্রতি বছর এই মসজিদকে কেন্দ্র করে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়। হয়তো আপনাদের ধারণা আসতে পারে এত ছোট মসজিদ নিয়ে কেন ওয়াজের আয়োজন করা হয়। আমি যেটা জানতে পারলাম, একবার জিজ্ঞাসা করছিলাম, ওনারা বলল যে মানুষ তো এমনিতে দান করে না, হয়তো ওয়াজ মাহফিলের উসিলায় কিছু টাকা কালেকশন হয়, ওই টাকা দিয়ে আমরা মসজিদের কিছু ব্যয় মিটাই। আশেপাশে খোলামেলা জায়গা, এটা একটু গ্রামের ভিতরে নিরিবিলি জায়গা আসছি আমরা একটু ভিডিও তৈরি করার জন্য। চলো আমরা ওই পাড়ে যাই, দেখি একটু সামনে যাই আমরা ভিডিও তৈরি করার জন্য, যেখানে আমাদের কাছে প্লেসটা ভালো মনে হবে ওইখানে কিছু আমরা ভিডিও শ্যুট করব। আর দোকানটা আপনাদেরকে ক্লিয়ারভাবে একটু দেখাইতেছি। প্রচুর গরম পড়তেছে, রোদ যা বলার বাইরে অসহ্যনীয়, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে কিছু কৃষক মাঠে কাজ করতেছে। আসলে আমাদের দেশ তাদের পরিশ্রমের কারণে অনেকটা এগিয়ে আছে। আর যদি তারা এই পরিশ্রম মাঠে পরিশ্রম না করতো, হয়তো কি অবস্থা হইতো আল্লাহ ভালো জানে। যেখানে চাল আমরা এখন 70-80 টাকা করে কেজি কিনতেছি, ওইখানে হয়তো 700-800 কিনা লাগতো যদি এই কৃষকরা মাঠে কাজ না করতো। ক্ষমতা তোমার আজ আছে কাল নাও থাকতে পারে, অন্যায়ভাবে ঠকাইও না যারে তারে।